চোখে রাগ নিয়ে মুন্না বলল, তোমার সাথে আমার কথা আছে, বলে ছাদের একদম পাশে নিয়ে যায়। ধাক্কা দিলেই অনামিকা পড়ে যাবে। অনামিকা বলল, তুমি এতটা কিনারে নিয়ে আসলে কেন? আমার ভয় লাগছে মুন্না। মুন্না অনামিকাকে হুট করেই ধাক্কা দেয় আর অনামিকা নিচে পড়ে যায় ছাদ থেকে। গতকাল বিয়ে করা নতুন বউকে বাড়ির ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। মুহূর্তের মধ্যেই মাটিতে পড়ে গেল অনামিকা। আর মুন্না একটা মুচকি হাসি হেসে বলল, আমার পথের কাটা শেষ, এখন কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমি মেরেছি অনামিকাকে। বলেই মুন্না ছাদ থেকে দৌড়ে নিচের দিকে চলে যায়। কেউ না দেখার মতো অনামিকার পাশে গিয়ে তার লাশটি দেখে আর অভিনয় করতে করতে চিৎকার দিয়ে বলল, কে আছো? অনামিকাকে বাঁচাও, বাঁচাও, অনামিকা পড়ে গেছে। সে আবারও দৌড়ে অনামিকার রক্তাক্ত মাথাটা কোলে নিয়ে চিৎকার করে বলল, অনামিকা তোমার কি হয়েছে? তুমি চিন্তা করো না, আমি তোমার কিচ্ছু হতে দিব না। তখনই অনামিকা ধীর গলায় বলল, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। কথা শেষ হওয়ার আগেই মুন্নার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করল অনামিকা। তখনই বাড়ির লোকজন, মুন্নার মা, ছোট বোন রোশনি ও বাড়ির কাজের ছেলে ফাহিম মুন্না চিৎকার করে কেঁদে বলল, অনামিকা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তুমি না রাতে বললে সারা জীবন আমার পাশে থাকবে, তাহলে কেন আমায় ছেড়ে যাচ্ছ? আমি তোমায় কোথাও যেতে দিব না, তুমি আমায় ছেড়ে কোথাও যেতে পারবে না অনামিকা। বাড়ির সবাই স্তব্ধ হয়ে গেছে, কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। নতুন বউয়ের এরকম মৃত্যু কেউ কল্পনা করেনি। মুন্নাকে কি বলে সান্ত্বনা দিবে তারা ভেবে পাচ্ছে না। মুন্নার মা ইমা বেগম কান্না করতে করতে বলল, আমি কিভাবে অনামিকার বাবাকে বলবো তার আদরের মেয়েটা মারা গেছে? কিভাবে তার মুখের দিকে তাকাবো? আমাকে বিশ্বাস করেই তো আমার ছেলের সাথে মেয়ের বিয়ে দিয়েছিল। রোশনি বলল, কেঁদো না মা, তুমি কাঁদলে ভাইয়াকে কিভাবে সান্ত্বনা দিব? ফাহিম চেষ্টা করছে মুন্নাকে অনামিকার কাছ থেকে সরানোর। তার মা ও বোন টানছে, কিন্তু মুন্না কিছুতেই অনামিকাকে ছাড়বে না। মুন্না অনামিকাকে জড়িয়ে ধরে শুধু কাঁদছে আর বলছে, আমি তোমাকে কখনোই ছাড়বো না অনামিকা, আমি তোমাকে ভালোবাসি অনামিকা, তোমার কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। মা বলল, বাবারে সে আর নেই, ওকে গোসল দিতে হবে, ওর বাড়িতে খবর দিতে হবে। তারপর সবাই ধরে মুন্নাকে তুলল। একটু পর অনামিকার বাড়ির লোকজন, তার বাবা ও ভাই সাইফুল অনামিকাকে নিতে মুন্নার বাড়িতে আসছে। সামনে রাখা অনামিকার লাশ সাদা কাফনে মোড়ানো। মুন্না সবার সামনে আবারও অনামিকার চেহারা দেখে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। অনামিকার বাবা কখনো কল্পনাও করেনি অনামিকাকে এই অবস্থায় দেখবে। সবাই মিলে অনামিকার বাবাকে সান্ত্বনা দিচ্ছে। অনামিকার বাবা অসহায়ের মতো কাঁদছে। মুন্নাকে কিছুতেই সরানো যাচ্ছে না। সে এমন ভাবে জড়িয়ে ধরে আছে, সে কিছুতেই অনামিকাকে ছাড়বে না। একটু পর অনামিকার বাবা মুন্নার কাঁধে হাত রেখে কেঁদে কেঁদে বলল, বাবা, মানুষের মৃত্যুতে কারো হাত নেই, অনামিকাকে ছেড়ে দাও, অনামিকার আত্মা কষ্ট পাচ্ছে। আমি কি করে ছেড়ে দিব অনামিকাকে? সে বলেছিল কখনো আমায় ছেড়ে যাবে না, তাহলে আজ কেন চলে যাচ্ছে আমায় ছেড়ে? আমি অনামিকাকে যেতে দিব না, ওকে দাফন না করলেও আত্মা কষ্ট পাবে। তুমি কি চাও অনামিকা কষ্ট পাক? না, আমি কখনো অনামিকাকে কষ্ট দিতে পারবো না। দুদিন পার হয়ে গেল, কেউ বিন্দুমাত্র সন্দেহ করতে পারেনি মুন্না যে অনামিকাকে খুন করেছে। সে ভাবছে কিছু কথা, আমি লাভলিকে ভালোবাসি, তোমরা কেন বুঝতে পারছো না?
ওকে আমার মতো করে চাই। আমি এই সম্পর্ক মানি না। লাভলিকে না পেলে আমি খারাপ কিছু করব। তখনই মা মুন্নাকে ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, তুই লাভলিকে নিজের বোন ভাববি, আর কখন এসব কথা বললে তোকে বাড়ি থেকে বের করে দিব। আর শোন, কয়েকদিন পর তোর সাথে অনামিকার বিয়ে। আমি অনামিকার বাবার সাথে ফাইনাল কথা বলে রেখেছি। মা, অনামিকা আমার চোখের বিষ, ওর দিকে তাকালে আমার রাগ কন্ট্রোল করার ক্ষমতা হারিয়ে ফেলি। আমি এসব বুঝি না, আমি যেটা বলি সেটাই। ভাবনা শেষে মুন্না ডেভিল হাসি দিয়ে মনে মনে বলছে, যাক অবশেষে আমার পাথরের কাঁটা সরে গেছে, এবার আমি নিশ্চিন্ত। আমি এবার লাভলিকে বিয়ে করতে পারবো। যে আমার পথের কাঁটা হবে তাকেই অনামিকার মতো শেষ করে দিব। এসব ভাবতে ভাবতে শুয়ে পড়ে মুন্না। হঠাৎ মাঝরাতে মুন্না মেয়েলি কণ্ঠে ডাক শুনতে পায়, মুন্না, এই মুন্না, ঘুম থেকে ওঠো, দেখো আমি ফিরে এসেছি, তোকে নিতে আমি ফিরে এসেছি। আমি তোকে কথা দিয়েছিলাম না, তোকে ছাড়া কোথাও যাব না, মরার পরেও তোর কাছে ফিরে এসেছি। মুন্না চমকে উঠে বলল, কে ডাকে আমায়, কে ডাকে? সামনে এসো। আমি অনামিকা, যাকে তুই অনেক ভালোবাসিস, যার জন্য গত দুদিন ঠিক মতো খাস না, ঘুমোস না। তুমি মিথ্যা বলছো, তুমি অনামিকা হতেই পারো না, অনামিকা মারা গেছে। তুমি কে? সামনে এসো। তুই আমাকে দেখে সহ্য করতে পারবি না, আমি যে আগের মতো রূপসী নেই। না, আমি তোমাকে দেখতে চাই। হঠাৎ সারা ঘর কাঁপতে শুরু করলো, সারা ঘর দুর্গন্ধে ভরে গেল। মুন্না প্রচুর ভয় পাচ্ছে আর ভাবছে, এই ঘর কাঁপছে কেন? এত দুর্গন্ধ কোথা থেকে আসলো? ভূমিকম্প শুরু হলো নাকি? নাকি আবার কেয়ামত শুরু হয়ে গেল? হ্যাঁ, কেয়ামত শুরু হয়ে গেছে, তবে সেটা শুধু তোর জন্য বলেই অট্টহাসিতে ফেটে পড়ল মেয়েটি। মুন্না দেখতে পেল তার দিকে কেউ এগিয়ে আসছে, কিন্তু বুঝতে পারছে না সেটাকে। একটু কাছে আসতেই দেখতে পেল একটা মেয়ে, যে দেখতে অনামিকার মতো। কি ভয়ঙ্কর চেহারা! মুন্না সারা শরীর কাঁপছে, ভয়ে ভয়ে বলল, তুমি কে? আমার রুমে কিভাবে আসলে? আমি অনামিকা। তুমি তো মারা গেছো, তুমি কি করে ফিরে আসতে পারো? আমি তোকে ভালোবাসি, তাই মরার পরেও তোর কাছে ফিরে এসেছি। আয় আমার কাছে আয়, তুই তো দুদিন ধরে কিছুই খাসনি, পেট ভরে আমার মাংস খাওয়াবো। না না, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে মেরো না। তুই যখন আমায় মেরে ফেললি তখন তোর একটুও মনে হয়নি আমার কষ্ট হবে? তুই একবারও ভাবলি না আমি তোকে বিশ্বাস করে এই বাড়িতে এসেছি, আর তুই আমাকে মেরে ফেললি? আমার কি ভয় হয় না ওই গোরস্থানে একা থাকতে? তাই তোকে নিতে এসেছি। আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, তুমি চলে যাও, নয়তো আমি মরে যাব। তোকে তো মারতেই এসেছি, তোর মুন্ডুটা মটকে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য এসেছি বলেই গলা চিপে ধরলো অনামিকা। না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, কেউ আছো, আমাকে বাঁচাও বলেই ভয়ের চিৎকার দিয়ে মুন্না ঘুম থেকে লাফ দিয়ে উঠে বসে। সে আর অনামিকাকে দেখতে পেল না। তার মানে আমি স্বপ্ন দেখছি? এত ভয়ঙ্কর স্বপ্ন আমি জীবনে কল্পনাও করিনি। ভয়ে শরীর ঘেমে গেছে। মুন্না সকালে ফ্রেশ হয়ে ছাদে গেল কাপড় শুকাতে। সে এদিক ওদিক হাঁটতে থাকে। হঠাৎ তার মনে হলো তার একটু দূরে দেওয়ালের পাশে সাদা কাপড় পরা স্বপ্নে দেখা সেই মেয়েটি। কি ভয়ঙ্কর চেহারা! মুন্না ভয়ে ওই জায়গা থেকে নড়তে পারছে না। মেয়েটি মুন্নাকে দেখে হাসতে হাসতে বলল, কিরে, তুই কি নড়তে পারছিস না? আজ তোকে যদি এখান থেকে ফেলে দেই, যেভাবে তুই আমাকে ফেলেছিস, তখন কি করবি? না, তুমি আমাকে মারতে পারো না। তুমি আমাকে কিভাবে মারবে? তুমি তো নিজেই মারা গেছো। না, আমি মরিনি, তুই আমাকে মেরেছিস, আমি তোকে সুস্থভাবে বাঁচতে দিব না। মুন্না ভয় চুপসে গেছে আর বলছে, তুমি এখন এখান থেকে চলে যাও, আমার খুব ভয় হচ্ছে। তখনই মুন্না চোখ বন্ধ করে একটা জোরে চিৎকার দেয়।
এবং চোখ খুলে দেখে সেই মেয়েটি আর নেই। মুন্নার চোখ ও মুখ ভয়ঙ্কর হয়ে গেছে। মুন্নার করুণ পরিস্থিতি দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মুন্নার পরিণতি কি হবে তা দেখতে বা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় কনক ও চিত্রগ্রহণ ইফতি হোসেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।